ছট করে সমুদ্র দেখার কথা মাথায় এলেই বাঙালিদের যেটা প্রথমেই চলে আসে সেটা হচ্ছে পুরী। আর সেই পুরীতেই চলে এলাম ছুটি কাটাতে কয়েকটা দিন। খাওয়া দাওয়া এই নিয়েই দিনগুলো কাটাবো। আর আমরা এসে উঠলাম BELABHUMI NIVAS-এ। তো চলো এই পুরীর কটা দিন কি করছি না করছি সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নেওয়া যাক। পেছনে এত সুন্দর সমুদ্র, আর আমি রয়েছি আমার হোটেলের ব্যালকনিতে। এসছি ঘুরতে পুরী। জাস্ট ট্রেন থেকে নেমেই রুমে আমরা চেকিং করেছি, আর এই দৃশ্যটা দেখে জাস্ট দাঁড়িয়ে গেছি। তো বলে রাখি আমি পুরী এসছি, এখন দু তিন দিন এখানে কাটাবো সময়। তো তোমরা দেখতে থাকো, আমি তোমাদের কোন হোটেলে উঠেছি সেটা একবার ভালো করে দেখিয়ে দিই, আর লোকেশনটাও তোমরা একবার দেখো, আর কোথায় ঘুরবো কি করব না করব দেখি সেটা দেখা যাক, সেটা তোমরাও দেখতে থাকো। আমাদের হোটেলের সামনের থেকে এই সি ভিউটা জাস্ট অসাধারণ। আর এই হোটেলটা বুকিংয়ের একটাই কারণ হচ্ছে যে এর লোকেশন আর এই ভিউটা, মানে এই যে দেখতে পাচ্ছেন পুরো স্বর্গদ্বারের এইটা পুরো মার্কেটটা, সামনেই একদম একটু গিয়েই জাস্ট চৈতন্যদেবের মন্দিরটা, আর সেখান থেকে এই কিছুটা এসেই আমাদের হোটেল BELABHUMI NIVAS, যার সামনে ব্যালকনিতে আমি দাঁড়িয়ে এত সুন্দর একটা ভিউ দেখছি। আর এই যে BELABHUMI NIVAS দেখো, পাশেই রয়েছে হোটেল বঙ্গলক্ষ্মী। আশা করি যারা পুরীতে আসা যাওয়া করো তারা এই বঙ্গলক্ষ্মী BELABHUMI NIVAS এই হোটেলটার কথা ভালো মতোই জানো। তো চলো তোমাদের একবার আমার রুমটা দেখিয়ে নিই। বাইরে বেশ ভালোই গরম, আর ভেতরে এসে একটু আরাম, বাট সমুদ্রের সামনে তো গেলে হাওয়া ভালোই আছে। আচ্ছা, এই হলো আমাদের রুমটা। এখানে একটা নর্মাল স্ট্যান্ডার্ড বেড দিয়েছে, দুটো টাওয়াল, ফ্যান রয়েছে, এসি রয়েছে, টিভি সেটা তো থাকেই।
আর এখানে টুকটাক কিছু রাখার একটা মতো জায়গা। আর এটা একটা ক্যাবিনেট ছোটোখাটো, ভেতরে সেরকম কিছুই নেই। আর যেটা হচ্ছে সেটা হচ্ছে এটা একটা খাওয়া দাওয়ার একটা স্পেসের মতো দিয়েছে। এখানে কিন্তু রান্না করে খাওয়ারও সুবিধা রয়েছে, বাট যেহেতু এটা এসি রুম, এখানে শুধুই থাকো আর বাইরে খাও বাস। তো এই স্পেসটাও বেশ সুন্দর। আর এখানে ওই টুকটাক যা দেয় আর কি, সাবান শ্যাম্পু একটা অল আউটও রয়েছে। আর বাথরুমটাও ছোটোখাটোর উপরে ঠিক আছে, চলনসই। যেখানে এই যে গিজারও রয়েছে এরকম, ঠিক আছে। বেসিক্যালি এই ছিল রুমটা। তো এখন একটু ফ্রেশ হয়ে নেওয়া যাক, তারপরে দেখা যাক কে কোথায় যাই কি করি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আপনি কি চান করবেন না করে ফেলেছেন?
অফিস ধরেছিলাম এমনি বল।
কি ধরেছিলেন সেটা কি?
অফিস
কফি না?
অফিস যেটা আবার এমনি বড় হয়ে যায় না।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আপনাদের অভিজ্ঞতাটা কিরকম হচ্ছে বলুন?
ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক অভিজ্ঞতা।
জল কি ঠান্ডা না গরম? কলকাতায় তো ফর্টি থ্রি ডিগ্রি টেম্পারেচার, আর এখানে সেরকম কিছু মনে হচ্ছে? এখানে কি মনে হচ্ছে?
ফুল মনে হচ্ছে।
ফর্টি থ্রি ডিগ্রি মনে হচ্ছে না তো?
একদম নয়, মনে হচ্ছে এখানে থ্রি ডিগ্রি।
Three degree জল কিন্তু ভালোই ঠান্ডা। কি তোমাদেরটা কি স্যান্ডউইচ দিয়েছে? কি স্যান্ডউইচ দিয়েছে?
কি
হ্যাঁ, চিজ আর ভেজ স্যান্ডউইচ। আচ্ছা, এইটা আমারটা তো, আমারটা খাবো আর ওরটা তাহলে রুমে নিয়ে চলে যাবো। তো এই খুব টেস্টি থেকে আমরা ব্রেকফাস্ট করে এবার বেরিয়ে যাচ্ছি। খাবারটা কিন্তু টেস্টি ছিল, নামটাও টেস্টি, খাবারও টেস্টি। এখন যাব আবার ব্যাক টু রুম, কারণ এই রোদ্দুরে এখন ঘুরবো না। এখন কি কোথাও তোমরা যাবে? এখন কোথাও যাবে?
কোথায় যাবো?
ওদিকে একটু দেখে আসবো, এটা তো ঢুকে যাবি।
এদিক ওদিক একটু যাবে, টেম্পারেচার ও হাতে নিয়ে ঘুরি না, কি আছে। এ দেখো আগে মানে এরা অসভ্যের মতো নাইটি পরে বেরিয়ে গেছে সকালবেলা, কি বলবো। যাকগে পুরীতে কিন্তু এটাই মজা, যে যা পারবে একটা পরে বেরিয়ে পড়ো, একটা ক্যাজুয়াল একটা রিল্যাক্স ব্যাপার। এখন অ্যাকচুয়ালি সকালবেলা বলে সব দোকান টোকানগুলো বন্ধ, এগুলো বিকেলবেলা একদম মানে কি বলবো ভিড় উপচে পড়া একটা ব্যাপার হয়। বিকেলে তো বেরোবো, দেখাবো তোমাদের।
कौन है?
বাপরে বাপ,
ड्रेस और तुम भी। मैं का नाम तुम्हारे सपने जोड़ने वाले।
করছি,
इन दोनों को कोई पूछेगा नौकरानी के साथ देखकर, क्योंकि तुम्हारी औकात यही है।
তোমার স্যান্ডউইচ নিয়ে এসেছি, টেবিলে বসে খা। রুটি।
ওইটাই, ওই দেখ আবার ছেলেকে।
এই যে এই ঠিক এইখানে বন্ধুরা তোমরা সবাই দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, কি বলছে জেট কি কি বলছে, কি নাম ওটা, কি কি বলছে রে, জেট স্কি।
হ্যাঁ, নিচে থেকে উপর থেকে আমি নিচে ঝাঁপ মারছি। জেট স্কি আছে।
আচ্ছা এটা তুমি চালাতে পারো তাই তো?
রুমাল উড়িয়ে যাবে, রুমাল উড়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, রুমাল ওখানে দিস না, উড়িয়ে যাবে।
এটা তুমি চালাতে পারো। আর আমি কি বলবো, তুমি তুমি আমাকে এটা পেছনে বসিয়ে চালাবে?
তুই না রে বাবা। এই দেখ এবার দেখ জলটা এবার আসছে দেখ।
কোথায়?
এবার ওই যত কাদা আছে সব হয়ে যায়।
আরে ওই বিকালে বারোটার পর কি বলে জলটা ফোলে।
এই তো এবার হবে তো বারোটার পর মাকে যাবো এখান থেকে নিচে বারোটার পর।
কোথায় কোথায় মায়েরা?
দেখো হ্যাঁ তো যাক তো।
ওই যে নিচের রুমটাতে আমার মা না উঠেছে, বেচারারা ব্যালকনি পায়নি, খুবই কষ্ট পাচ্ছে।
চারটে গামছা,
এই যে এখানে সব জামা কাপড় শুকোচ্ছে। ঠিক আছে বয়স হয়ে গেছে, এই ছাদেতেও জামা কাপড় শুকোচ্ছে, আর আমি দেখালাম না।
চারটে গামছা, একটা হাফ প্যান্ট। না না দেখো দেখো,
না ওগুলো দেখানো যাবে না, দেখাও দেখাও কি বাজে জিনিস ওগুলো, ওগুলো কোনো দেখানো যায়? তো এইখানে এখানে দাঁড়িয়ে বাদরের মতো আর কি সামনে সমুদ্রটা এনজয় করছি। তুমি কি এনজয় করছো?
আমি তো অন্য কিছু এনজয় করছিলাম, তুমি তো দেখে নিয়ে চলে আসলে।
তুমি কি সবসময় এরকম ফালতু কথা ছাড়া আর কিছু বলতে পারো না?
আচ্ছা খাসা মুভি দেখছিলাম বসে।
আচ্ছা আমরা বিকালে কিন্তু একদম উপরে, এই যে উপরে একদম ছাদে যাব।
হ্যাঁ উপর থেকে ঝাঁপ মারতে আমরা না তুমি।
হ্যাঁ ছাদে যাবো। আর এইটা কিন্তু খুব সুন্দর লাগলো, একটা ছোট্ট মতো উঠে এখানটা স্পেসটা গিয়ে একদম ওই সামনেটাই গিয়ে আরো সামনাসামনি দেখা যাবে।
কটা পিস দেয় জিজ্ঞেস করো তো। মোমোতে একশো পঁয়ত্রিশ টাকাটায় চিকেন মোমো।
ছ পিস।
ওই এসে গেছে এরা সব, তুমি এসো।
পূজা কি খাচ্ছে? মাছ ভাত।
না ভাত না খেলে অন্য কিছু খাও। অন্য কি আছে? বিরিয়ানি আছে আর
চিকেন কালকেই
চিকেন বিরিয়ানি আর কাতলা মাছের
পুষা খাচ্ছে ভেজ থালি, পনির
পনির থালি পুষা খাচ্ছে, পিসি খাচ্ছে কাতলা থালি। এগুলোই আপাতত লাঞ্চে অর্ডার করা হয়েছে। এতটাই ঘুম পেয়েছে সমুদ্রে চান করে লাঞ্চ করতে করতে মনে হচ্ছে ঘুমিয়ে পড়বো, তাই বেশি আর কিছু বলতে চাই না, লাঞ্চটা করে নিই, পরে আবার দেখা হচ্ছে। বাবা কি ঘুমাচ্ছিলে?
হ্যাঁ, আরে
গোষ্ঠীর পিন্ডি ঘুমোচ্ছে।
বাবা তো চোখ মুখ ফুলে গেছে।
চোখ মেরে ফাটিয়ে
কালকে কি হবে স্নান করলে?
এই এটা তোর কি বিরিয়ানিটা হাফ প্লেট তোর ভালোই দিয়েছে একদম, না?
হ্যাঁ, ও যা কম খায়।
ও এর থেকে বেশি খেতেও পারতো না। কিন্তু এটা কি লেভেলের বিরিয়ানি দেখি, চিকেন বিরিয়ানিটা
এটা হায়দ্রাবাদি বিরিয়ানি,
না, এটা ওড়িশা বিরিয়ানি, এটা সুশ্রেতা খায়
ফটো তুলে দে একটা,
ওড়িশা বিরিয়ানি
ওড়িশা বিরিয়ানি
ফটো তোল, ফটো তোল।
খাচ্ছে আফ্রিকান।
খাওচু। চিকেনটা কোথায় দেখাওচু?
কোথায় আছে রে?
চিকেনটা না, চামচে করে চালটা সরা, চিকেন উকি মারবে তবে।
ওই তো চিকেন, এইদিকে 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 এইদিকে, এই তো।
এই যে এই যে এই যে,
ও ভালো লেগ পিস দিয়েছি তোকে। Wow beautiful. আলু নেই, এই তো চিকেন ভালোই হয়েছে।
দই খাবেন নাকি? দই কই আছে
কলকাতা বিরিয়ানি, আলু নেই।
জামাইবাবু?
তো অনেক দিয়েছে পুরি। তুমি
এখন হচ্ছে একটু সন্ধে নামবে নামবে অবস্থা, ঠিক এই সময় সমুদ্রের সামনে একটু হাওয়া খেতে বেরিয়েছি, খুব ভাল লাগছে। কি বলবো নিজেই বুঝতে পারছি না। সুন্দরভাবে ঘুরছি, এনজয় করছি। আমি বলবো সবাই একবার করে আসুন, ঘুরুন, এনজয় করুন।
এই যে ফ্লাইটের সময় ভাত ফাত খেয়ে নিয়ে এখন পেট জ্যাম হয়ে আছে এখন।
এই সন্দেশগুলো কোথায় গেল?
আর কালকে
এটা কালকে খাবো, কালকে সকালবেলা খাবো, এখন না।
কাল সকালে
মদনমোহন আর সিঙ্গারা, এখনো পেটে ভাত হজম হয়নি, কালকে সকালেই খাওয়াটা ভালো।
অনেক খাওয়া হয়ে গেছে বাবা আজকে।
এই যে চারজন বয়স্ক সিনিয়র সিটিজেন, এখানে কে কে হয়ে গেছে? সবাই হয়ে গেছে তো?
না, সবাই তো, তুইও তো শুনে আছিস।
তাহলে আমি সিনিয়র সিটিজেন?
হ্যাঁ, তুই তো কুড়িয়ে কুড়িয়ে হাঁটি।
মা তুমি সিনিয়র সিটিজেন, তার মানে এখনো হওনি তুমি বলতে চাইছো?
না, হবও না,
ঠিক আছে।
হবও না।
আছে রে, ওরে কাঁকড়া রে,
হুম, এটা হচ্ছে কাঁকড়া চিংড়ি। এই চিংড়িগুলো পুরো বেকার খাওয়া হয়।
একদম
আমি ওইগুলো খেয়েছিলাম, দেখ ওইগুলো খেতে ভালো লাগে, শাটিন টাইপের, হেভি খেতে হয়।
এরকম চোখের সামনে এরকম বেঁচে দেবে না কাঁচা নেবে।
হ্যাঁ হ্যাঁ, তুই তো ওই তো কাঁচাগুলো রাখা আছে, যেটা খাবি, পমফ্রেট চিংড়ি যেটা বলবি সেটাই করে দেবে।
এর কাছে সত্যি পুরো ফ্রেশ মাছগুলো থাকে। এই পমফ্রেটগুলো এক একটা মনে হয় আশি টাকা না একশো টাকা করে নেবে
সবাই গেড়ি গেড়ি নিয়ে ওদের খোড়া ভেঙে আসবে।
এই তোর বাবা দুটো দাম দর করবে, বাপি দাম দর করবে।
এখান থেকেই। হুম, চল। এটা হচ্ছে লঙ্কা ভাজা, গরম গরম। সবাই মিলে এখন লঙ্কা ভাজা খাওয়া হচ্ছে।
সব বাজি দিচ্ছে, গরম নেই।
বেশি গরম আমি খাই না,
চপের চপ।
একদম ফুটন্ত তেল থেকে তুলে আমি খেতে পারবো না।
সাড়ে তিনশো টাকা, চারশো টাকা পড়ে গেল।
তো ডিনারে অর্ডার করে নিলাম from Big Boss mushroom butter masala আর তাওয়া রুটি। এই দিয়ে আজকে ডিনারটা হয়ে যাবে। তো ভিডিওটাকে আর বড় করছি না, এখানেই শেষ করছি।
তাহলে আমরা ঢুকে যাচ্ছি।
হ্যাঁ, তোমরা ভেতরে ঢুকে খেয়ে নাও, আমরা পার্সেল নিয়ে চলে যাব। তো ভিডিওটা যদি কোনো কিছু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে যেটা করতেই হবে সেটা হচ্ছে সাবস্ক্রাইব করতে হবে। দেখা হচ্ছে কালকে, আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।
যাও ভেতরে যাও।
আমরা কি ঘুমাবো না?
যেহেতু আমরা বড় বউ হয়ে গেছি, তো বেশি দূর আমি তোকে নিয়ে যাবো না, ওখানে মানে অনেক কিছু এ হয়,
হ্যাঁ, এখন কিচ্ছু হয় না।
এখন অনেক কিছু এ হয়।
কিছু দেখা যাচ্ছে? হ্যাঁ দেখা যাচ্ছে।
প্রথমবার আসছি সিরিয়াসলি তে
সিরিয়াসলি আমি ফার্স্ট টাইম রাতে সমুদ্রে এসেছি।
আমরা কখনো দীঘাতে রাত রাত ভর কাটিয়েছি সমুদ্রের পাশে বসে।
সমুদ্রে ওই ওই ওইখান অবধি আমাদের এই ওই রাস্তা অবধি।
হ্যাঁ, এই তুমি কেস খেয়ে যাবে যে রাত হয়ে গেছে। চলে।
হ্যাঁ, রাত তো হয়েই গেছে।
চলে চলে।